নমস্কার, আজকে আমরা কথা বলবো দক্ষিণ 24 পরগনার প্রাইমারি শিক্ষক নিয়োগের একদম লেটেস্ট প্যানেলটা নিয়ে। অনেক দিনের অপেক্ষা, অনেক জল্পনা কল্পনা ছিল এটা নিয়ে। তো চলুন আর দেরি না করে সরাসরি দেখে নেওয়া যাক ঠিক কি কি আছে এই প্যানেলে। হ্যাঁ, অবশেষে সেই লম্বা অপেক্ষার শেষ হল। অনেক আইনি লড়াই, অনেক জটিলতার পর West Bengal Board of Primary Education finally এই প্যানেলটা প্রকাশ করেছে। আর এটা যে কত চাকরিপ্রার্থীর জন্য একটা বিরাট স্বস্তির খবর, তার বলার অপেক্ষা রাখে না। তো এই যে নোটিফিকেশনটা বেরোলো, এটা বেরিয়েছে জানুয়ারির 16 তারিখে, আর এতে মোট 264 জন ক্যান্ডিডেটের নাম রেকমেন্ড করা হয়েছে। বিশেষ করে যারা 2020, 2022 ডিএলএড ব্যাচের, তাদের জন্য তো এটা একটা বিরাট বড় খবর, একটা নতুন আশার আলো বলাই যায়। আচ্ছা, এবার একটু ডিটেলসে যাওয়া যাক। মানে এই যে প্যানেলটা তৈরি হলো, এর আইনি ভিত্তিটা ঠিক কি, আর এর মধ্যে গুরুত্বপূর্ণ তথ্যই বা কি কি আছে, চলুন দেখি। দেখুন, এই প্যানেলটা কিন্তু হঠাৎ করে তৈরি হয়ে যায়নি। এর পেছনে একটা সলিড আইনি ভিত্তি আছে। সুপ্রিম কোর্টের একটা ফাইনাল রায় ছিল, আর তার সাথে 2016 সালের যে নিয়োগের নিয়মকানুন, সেই সব কিছু মেনেই কিন্তু এটা তৈরি করা হয়েছে। মানে পুরো ব্যাপারটা একটা নির্দিষ্ট প্রসেসের মধ্যে দিয়েই গেছে। বেশ, তাহলে মোট 264টা সিট, কিন্তু কোন ক্যাটাগরিতে কতজন সুযোগ পেলেন, এবার সেই হিসাবটা একটু দেখে নেওয়া যাক। এই যে 264টা সিট, তার মধ্যে একটা জিনিস কিন্তু বেশ চোখে পড়ার মতো। দেখুন, সবথেকে বেশি ক্যান্ডিডেট নেওয়া হয়েছে এসসি বা তপশিলি জাতি ক্যাটাগরি থেকে, একদম 128 জন। মানে মোট সিটের প্রায় অর্ধেকই কিন্তু এই একটা ক্যাটাগরি থেকে। সংখ্যাটা অন্য ক্যাটাগরিগুলো থেকে অনেকটাই বেশি। এই টেবিলটা দেখলে পুরো ছবিটা আরও পরিষ্কার হয়ে যাবে। এখানে প্রত্যেকটা ক্যাটেগরির জন্য কতজন ক্যান্ডিডেট নেওয়া হয়েছে আর তাদের কাট অফ স্কোর কত, সেটা দেওয়া আছে। কয়েকটা ব্যাপার বেশ ইন্টারেস্টিং। যেমন ধরুন, জেনারেল বা ইউআর ক্যাটাগরির কাট অফ দেখুন, 29.029। কিন্তু তার ঠিক পরেই ওবিসি এ ক্যাটাগরির কাট অফ দেখুন, 29.153, মানে জেনারেলের থেকেও বেশি। আবার এসসি ক্যাটাগরির কাট অফ অনেকটাই কম, 24.625। এই যে স্কোরের এত পার্থক্য, এটাই কিন্তু আমাদের পরের আলোচনার মূল বিষয়। এই প্যানেলটা খুঁটিয়ে দেখতে গিয়েই একটা খুব বড় সড় প্রশ্ন কিন্তু সামনে চলে এসেছে। আর প্রশ্নটা হলো মেধা তালিকা তৈরির যে পদ্ধতি, সেটা নিয়ে। সরাসরি বললে প্রশ্নটা এটাই, মেধা তালিকা বানানোর যে একটা সাধারণ নিয়ম আছে যেটা সবাই মেনে চলে, সেই নিয়মটাকে এই ক্ষেত্রে ঠিকঠাকভাবে মানা হয়েছে? ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। দেখুন, নিয়মটা কি? নিয়মটা হলো, যদি কোনো রিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেট জেনারেল ক্যাটাগরির কাট অফের থেকে বেশি নম্বর পান, তাহলে তাকে জেনারেল ক্যাটাগরির লিস্টে জায়গা দেওয়া হয়। এটাকে মেরিটের ভিত্তিতে জাম্প করা বলে। কিন্তু এবারের প্যানেলে কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে বেশ কিছু এসসি এবং ওবিসি ক্যান্ডিডেট জেনারেলের কাট অফের থেকে বেশি নম্বর পেয়েছেন, কিন্তু তাদের জেনারেল লিস্টে না পাঠিয়ে নিজেদের ক্যাটাগরির মধ্যেই রেখে দেওয়া হয়েছে। ঠিক এই জায়গাটাতেই খটকা লাগছে। জেনারেল কাট অফ ছিল 29.209, অথচ এর থেকে বেশি নম্বর পেয়েও কিছু সংরক্ষিত ক্যান্ডিডেটকে জেনারেল লিস্টে আনা হয়নি। আর এটাই কিন্তু পুরো নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে একটা বড় প্রশ্ন তুলে দিচ্ছে।
তো এই প্রশ্ন তো থাকলোই, কিন্তু আপাতত যাদের নাম তালিকায় এসেছে তাদের জন্য সামনে কি অপেক্ষা করছে, মানে নেক্সট স্টেপগুলো কি কি? প্রসেসটা মোটামুটি তিনটে ধাপে হবে, একদম সোজাসাপটা। ফার্স্ট স্টেপ হলো ডকুমেন্ট ভেরিফিকেশন, মানে যা যা শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট আর অন্যান্য কাগজপত্র আছে সেগুলো সব যাচাই করা হবে। সেকেন্ড স্টেপ হলো কাউন্সেলিং, সেখানে পছন্দের স্কুল বেছে নেওয়ার সুযোগ থাকবে। আর এই দুটো ধাপ ঠিকঠাকভাবে পেরিয়ে গেলেই ফাইনালি হাতে আসবে অ্যাপয়েন্টমেন্ট লেটার বা নিয়োগপত্র। আর হ্যাঁ, বোর্ড কিন্তু জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ বা ডিপিএসসিকে একটা ডেডলাইনও দিয়ে দিয়েছে। বলা হয়েছে মাত্র 2 সপ্তাহের মধ্যে পুরো প্রসেসটা শেষ করে একটা রিপোর্ট জমা দিতে হবে। তার মানে বোঝাই যাচ্ছে কাজটা খুব তাড়াতাড়ি এগোবে। শেষ করার আগে ক্যান্ডিডেটদের জন্য বোর্ডের তরফ থেকে একটা জরুরি পরামর্শ আছে। বলা হয়েছে তারা যেন নিয়মিত ডিস্ট্রিক্ট কাউন্সিলের সাথে যোগাযোগ রাখেন আর যে কোনো সময় পরবর্তী নির্দেশের জন্য যেন তৈরি থাকেন। আজকের আলোচনাটা আমরা একটা খুব জরুরি প্রশ্ন দিয়ে শেষ করতে চাই। মেধা তালিকা নিয়ে যে ব্যাপারটা সামনে এলো, এই যে একটা প্রতিষ্ঠিত নিয়মের ব্যতিক্রম দেখা গেল, এটা কি নিছকেই এই একটা নিয়োগের ঘটনা, নাকি এর প্রভাব পশ্চিমবঙ্গের আগামী দিনের শিক্ষক নিয়োগের ওপরও পড়তে পারে? ভবিষ্যতে কি নিয়মকানুনে কোনো বদল আসতে পারে? ব্যাপারটা কিন্তু ভাবার মতো।